সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলিমদের উপরে বিভিন্ন জায়গায় মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছে। আমরা জানি, আমাদের জানা মতে পশ্চিমবাংলার কিন্তু রাজ্যসভায় মব লিঞ্চিংয়ের বিরুদ্ধে একটা আইন পাশ করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই আইনটা লাগু করার দাবি জানাচ্ছি আমরা। দুর্গাপুর ওই গরু ব্যবসায়ীদের যে কাণ্ড থেকে নিয়ে তাদের উপরে যে নির্যাতনগুলো, সেগুলো আপনারা সারা দুনিয়া দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, প্রশাসন নিজে পর্যন্ত তার বিবৃতি দিয়েছে। এখনো পর্যন্ত আমরা দেখছি তারা বিশেষ রাজনীতি দলের নেতৃত্ব হবার কারণে এখনো পর্যন্ত অনেকেই আছে অ্যারেস্ট। আগে বারুইপুরে একজন টোটো চালক মুসলিম, চাঁদার জুলুমবাজে, এই চাঁদা না দেওয়ার কারণে তার উপরে তাকে যেভাবে কুপানো হয়েছে, আমরা আমাদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি অবিলম্বে তার সাথে যারা যারা জড়িত, যে বড় বড় নেতারাও যদি জড়িত থাকে, সঠিকভাবে তদন্ত হোক এবং প্রকৃত অপরাধীদেরকে গ্রেফতারের দাবি আমরা এখান থেকে। SIR ব্যাপারে যেটা বর্তমানে একটা শক্তি চাচ্ছে যে সারা ভারতবর্ষব্যাপী অঘোষিত একটা এনআরসির একটা চক্রান্ত আমরা লক্ষ্য করছি কয়েকদিন, কয়েক মাস যাবৎ আমাদের মাদ্রাসার অধিকাংশ বহু জায়গা থেকে খবর আসছে, ছেলেরা নিখোঁজ হয়ে যাচ্ছে এবং মাসকে মাস বহু ছেলেদেরকে পাওয়া যাচ্ছে। অ্যামেন্ডমেন্ট বিল এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। তারপরও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন মসজিদে বিভিন্নভাবে পোর্টালের ব্যাপারটা সমস্ত স্ক্যান করে মসজিদের সমস্ত তথ্যগুলো, ওয়াকফের সমস্ত তথ্যগুলো পোর্টালের আওতায় নিয়ে আসতে যাচ্ছে। এটার আমরা তীব্র নিন্দা এবং বিরোধিতা করছি। আমরা জাতিকে বলবো, প্রত্যেকটা মসজিদ কমিটি ইমামদেরকে, যাতে করে এই পোর্টালের আওতায় মসজিদগুলোকে না
আজকের আমরা এখানে রানীহাটিতে আপনাদের সমবেত হতে দেখলাম। আপনারা কোন সংগঠনের পক্ষ থেকে এখানে সমবেত হয়েছেন এবং কি কারণে সমবেত হয়েছেন, দয়া করে একটু জানাবেন।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা উল উলামার পক্ষ থেকে হাওড়া জেলা শাখার আজকে বিশেষ বৈঠক ছিল। আমাদের আলোচ্য সূচির অনেক কটা বিষয় ছিল, আর সেই কটা বিষয়কে নিয়ে আমরা আলোচনা করে কয়েকটা সিদ্ধান্ত আমরা নিয়েছি। তার 1 নম্বরে হলো যে SIR ব্যাপারে যেটা বর্তমানে একটা শক্তি চাচ্ছে যে সারা ভারতবর্ষব্যাপী অঘোষিত একটা এনআরসির একটা চক্রান্ত, সেটা আমরা প্রথমেই এর ব্যাপারে আমরা প্রচার অভিযান চালাবো, যে যাতে করে সমস্ত কাগজপত্র সকলের ঠিকঠাক রাখে, তাদের ডকুমেন্ট যেন সঠিক থাকে এবং যেভাবে সুপ্রিম কোর্ট বা আইন যেভাবে বলবে, আমরা আইনের পক্ষে, আমরা তার বিপক্ষে নয়। আইন যেটা সিদ্ধান্ত নেবে তার উপরেই দেশের নাগরিক যারা আছে প্রকৃতপক্ষে, তারা যাতে কোনো অবস্থায় হেনস্থার শিকার না হয়, সেই দিকে আমরা আমাদের পক্ষ থেকে আবেদন রাখবো যে কোনো রকমের হেনস্থার শিকার না হয়, সেই ব্যাপারে নিশ্চয়ই সরকার তীক্ষ্ণ নজর রাখবেন। এটা একটা দিক। দ্বিতীয় নম্বর দিক হলো যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, তারপরও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন মসজিদে বিভিন্নভাবে পোর্টালের ব্যাপারটা সমস্ত স্ক্যান করে মসজিদের সমস্ত তথ্যগুলো, ওয়াকফের সমস্ত তথ্যগুলো পোর্টালের আওতায় নিয়ে আসতে যাচ্ছে। এটার আমরা তীব্র নিন্দা এবং বিরোধিতা করছি। আমরা জাতিকে বলবো, প্রত্যেকটা মসজিদ কমিটি ইমামদেরকে যাতে করে এই পোর্টালের আওতায় মসজিদগুলোকে না নিয়ে আসে, কারণ সেটাও স্বচ্ছভাবে ইনকোয়ারি হওয়া দরকার, আর এর স্বচ্ছ পরিবেশ যেন সেইভাবে তৈরি হয়, সেই ব্যাপারেও আমরা আবেদন রাখছি সরকার বা ওয়াকফ বোর্ডের কাছে। আর একটা বিষয় হলো, এই মুহূর্তে সবথেকে বড় বিষয়, সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলিমদের উপরে বিভিন্ন জায়গায় মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছে। আমরা জানি, আমাদের জানা মতে পশ্চিমবাংলার কিন্তু রাজ্যসভায় মব লিঞ্চিংয়ের বিরুদ্ধে একটা আইন পাশ করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই আইনটা লাগু করার দাবি জানাচ্ছি আমরা। দুর্গাপুর ওই গরু ব্যবসায়ীদের যে কাণ্ড থেকে নিয়ে তাদের উপরে যে নির্যাতনগুলো, সেগুলো আপনারা সারা দুনিয়া দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, প্রশাসন নিজে পর্যন্ত তার বিবৃতি দিয়েছে। এখনো পর্যন্ত আমরা দেখছি তারা বিশেষ রাজনীতি দলের নেতৃত্ব হবার কারণে এখনো পর্যন্ত অনেকেই আছে অ্যারেস্ট হয়নি। সেখানেও আমরা এখান থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে মূল আসামি সহ যারা বাকি আছে তাদের অবিলম্বে গ্রেফতার করুক এবং যা ক্ষয়ক্ষতি, টাকা পয়সা যাদের তাদের লুট হয়েছে তাদের প্রকৃত ক্ষতিপূরণের দাবিও আমরা এখান থেকে জানাচ্ছি। আমরা দেখলাম গত 2 দিন আগে বারুইপুরে একজন টোটো চালক মুসলিম চাঁদার জুলুমবাজে, এই চাঁদা না দেওয়ার কারণে তার উপরে তাকে যেভাবে কুপানো হয়েছে, আমরা আমাদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি অবিলম্বে তার সাথে যারা যারা জড়িত, যে বড় বড় নেতারাও যদি জড়িত থাকে, সঠিকভাবে তদন্ত হোক এবং প্রকৃত অপরাধীদেরকে গ্রেফতারের দাবি আমরা এখান থেকে জানাচ্ছি। তবে রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনকে আমরা বলবো, সারা পশ্চিমবাংলায় ট্রেন থেকে নিয়ে, বাস থেকে নিয়ে, রাস্তা থেকে নিয়ে সর্বত্রই আমরা বিশেষ করে দাড়িওয়ালা, টুপিওয়ালা এই সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিম সমুদায়ের মানুষরা, তারা আজকে কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা রাজ্য সরকার প্রশাসনকে বলবো, অবিলম্বে সকলের নিরাপত্তা সুনিশ্চিত করুন, নতুবা যদি এইভাবে চলতে থাকে তাহলে বাংলা জুড়ে আমরা বৃহৎ আন্দোলনে গণতান্ত্রিক পদ্ধতিতে নামতে বাধ্য হব। এবং আমরা লক্ষ্য করছি কয়েকদিন, কয়েক মাস যাবৎ আমাদের মাদ্রাসার অধিকাংশ বহু জায়গা থেকে খবর আসছে, ছেলেরা নিখোঁজ হয়ে যাচ্ছে এবং মাসকে মাস বহু ছেলেদেরকে পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু আইবি, ডিআইবি, গোয়েন্দা বিভাগ যারা আছেন প্রশাসনিক স্তরে, আমরা তাদের কাছে আবেদন করব, বিষয়টা আপনাদের নজরে নিয়ে আসছি, আপনাদের ভাবনা চিন্তা হওয়া দরকার এর ওপরে। আর যাতে কোথাও মব লিঞ্চিংয়ের শিকার না হয় এবং যেখানে হবে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, এই ব্যাপারটা আপনারা সুনিশ্চিত করবেন। আর একটা বিষয় আমরা সাংগঠনিকভাবে নিয়েছি, জামিয়াতুল আইম্মা আগামী জেলা নির্বাচন হবে, রাজ্য নির্বাচন আছে, সেজন্য সমস্ত ব্লকগুলোকে আমরা নতুন করে গঠন করব, সেই জন্য সমস্ত ব্লকের দায়িত্বশীলদেরকে আমরা দায়িত্ব দিয়েছি। এখান থেকে তারা আজ প্রতিশ্রুতি নিয়ে আপনার আগস্টের ভিতরেই যাতে করে সমস্ত ব্লকগুলো হাওড়া জেলায় গঠন হয়ে যায়, সে ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। নেক্সট আমাদের আর একটা বিষয় হলো যে আগামী স্বাধীনতা দিবস 15ই আগস্ট, সেটা হলো আগামী শুক্রবার পড়েছে। আমরা সাংগঠনিকভাবে সমস্ত ব্লকের বা সমস্ত জেলা, সমস্ত রাজ্য স্তর আমরা বলে দিয়েছি, সমস্ত ইমামরা যাতে মসজিদ ভিত্তিক এই স্বাধীনতা দিবস পালন করতে পারে তার ব্যবস্থা করুক। যেন প্রত্যেকটা মসজিদের সামনে, মক্তবের সামনে, মাদ্রাসার সামনে, যে যেখান থেকে যেভাবে পারবেন, সাংগঠনিকভাবে হোক, মসজিদ মুসল্লিদেরকে নিয়ে হোক, এর ওপরে আমরা প্রচার চালাবো যাতে করে সর্বত্রই স্বাধীনতা দিবস পালন হয় এবং সেখানে সঠিক ইতিহাসগুলো যেন মানুষের সামনে তুলে ধরতে পারা যায়, সেই ব্যাপারে আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমি আপনার পরিচিতি জানতে চাইব। আপনি এই সংগঠনের বা পাশে আর একজন যিনি আছেন, আপনারও পরিচয় আমরা জানতে চাইব।
আমি মুফতি মোহাম্মদ ইমদাদুল্লাহ, জমিয়তুল আইম্মা ওয়াল উলামার রাজ্য সভাপতি, আর ইনি জনাব হাফিজ সিদ্দিকুল্লাহ সাহেব, রাজ্য জমিয়তুল আইম্মা ওয়াল উলামার রাজ্য সম্পাদক। আর এর সঙ্গে সঙ্গে আমাদের অন্যান্য আরও বিশিষ্ট ব্যক্তি, আমাদের জেলা সভাপতি
হাওড়া জেলা সভাপতি কারি গোলাম মোস্তফা স্যার,
আর মুফতি আসাদুজ্জামান সাহেব আছেন, জেলার সেক্রেটারি, আর তার সঙ্গে সঙ্গে মুফতি রবিউল ইসলাম সাহেব, আরও অন্যান্য দায়িত্ব সকলে রয়েছে।
ক্যামেরাটা সামনে। ওর ক্যামেরা। দায়িত্বশীল প্রায় সবাই আছেন কম বেশি।
আপনাদের সংগঠন নিয়ে কিছু বলবেন?
জমিয়তুল আইম্মা ইমাম ও ওলামায়ে কেরামদেরকে নিয়ে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সমস্ত